ওই চব্বিশ ঘন্টা কি ভয়াবহ এবং কি নির্মম একটা বিষয় ছিল। একটা আন্দোলন কি মামুর বাড়ির আবদার, একটা আন্দোলন কি এইভাবেই হয়ে যায়? আমরা কত বছর ধরে এই আন্দোলনের মানে র্যালি করে আসছি, মাথা ফাটাইছি, গুলি খাইছি। মানে সাতই ডিসেম্বরে সব নেতাকর্মীদেরকে নিয়ে গিয়েছিল। আমি এরপরের দিন বারোটা বাজে পার্টি অফিস থেকে বের হয়েছি। মানে ওই চব্বিশ ঘন্টা কি ভয়াবহ এবং কি নির্মম একটা বিষয় ছিল এটা। আসলে আপনার একটা রুমের মধ্যে আমরা দশজন নিজের মুখ নিজে চাপা দিয়ে বসেছিলাম। পার্টি অফিসের পাঁচতলায় শ্রমিক দলের একটা গোডাউন ছিল, ওই গোডাউনের মধ্যে আমরা প্রায় আঠারো ঘন্টা ওইখানে আমরা দশজন ওইখানে বসেছিলাম। আর বাকি সবাইকে পার্টি অফিস থেকে তুলে নিয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, কিছু যারা অভিযানগুলো চালাইছেন রাতের বেলা আবার দুইটা বাজে দেখছেন তো সবাইকে উঠাই নিয়ে গেছে, রাতে দুইটায় আবার স্পেশাল ডিবির ফোর্সরা আসছিল, এসে তারা ঠাস ঠাট্টা মস্করা করতেছিল। ওগুলা আবার আমরা, ওরা তো মনে করেছিল যে পার্টি অফিস পুরাই ক্লিয়ার, সবাইকে উঠায় নিয়ে গেছে। ওই আমরা যারা দশজন ওই সময় লাইট টাইট অফ করে চুপচাপ, মানে স্টোর মানে একটা ময়লার স্টোর রুম ছিল আর কি ওইটা, ওরা তো আর জানে না যে এখানে কিছু লোকজন মানে রয়ে গেছে। বলতেছিল যে মাদার চোদেরা তো করে তো মাইরা ফালানের চিন্তা ভাবনা ছিল ব্রাশ ফায়ার করার, কিন্তু হঠাৎ করে মানে উপরের নির্দেশ যে সব গ্রেফতার করার জন্য। তো আমরা নিজের মুখ নিজে হাত দিয়ে চাপা দিয়ে বসে বসে এই কথাগুলা শুনতেছিলাম। বিভিন্ন জেলা থেকে আসছে ওরা, গোপালগঞ্জ, খুলনা, তারপরে বরিশাল, যারা একদম ছাত্রলীগের রিক্রুট অফিসার ছিল। এই সাতই ডিসেম্বরে ওই স্পেশাল টিম কিন্তু আমাদের পুরা পার্টি অফিসকে ক্লিয়ার করেছিল গুলিবর্ষণ করে। আর কি ভয়াবহ সাউন্ড গ্রেনেড, এগুলা আসলে আপনারা যারা আমরা ফেস করছি আমরাই বলতে পারবো, অন্যরা এগুলা মানে বলতে পারবে না। ওরা টিভিতে দেখছে, আর আমরা তো ভাই পার্টি অফিসে লাইভ ফেস করছি এই জিনিসগুলা।